তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে কিন্তু একটা সাবেকি রান্না রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এদিকে দেখো আমি নিয়েছি কুমড়ো শাক, যেটা চাল কুমড়ো শাক যেটা বলে, আর এদিকে নিয়েছি টুকরো করে আলু, কাঁচা লঙ্কা, আর এই যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো চাল কুমড়ো দিয়ে হচ্ছে ডালের বড়া দিয়ে আর কি রান্না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ডালের বড়া দিয়ে ডাঁটার তরকারি, চাল কুমড়োর ডাঁটার তরকারি রেসিপি, এটা মা ঠাকুমাদের রান্না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমি ডালটা বেটে নিলাম, আর এই যে এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি। আমি যে কুমড়োর শাকটা, তো সেটা কিন্তু আমি সেদ্ধ করে নেব, এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। তো চলো এটাকে সেদ্ধ করতে দিই, আর এটা এখন ঢাকা দিয়ে দেব। তো তারপরে চলো দেখতে থাকো যে আমি কিভাবে রান্নাটা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এইদিকে দেখো আমি ঢাকাটা দিয়ে দিলাম। তো তারপরে বেটে নেব আমি কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কাটা। এই রকম রান্না তোমরা লাউ শাক দিয়ে বা মিষ্টি কুমড়োর শাক দিয়ে তো তোমরা করতেই পারো। আজকে কিন্তু আমি চাল কুমড়োর যে ডাঁটা আর কি শাক, তো সেটা দিয়েই কিন্তু আজকে আমি এই রেসিপিটা রান্না করলাম। তো এদিকে দেখো আমার অলরেডি মিষ্টি মানে শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো এটাকে আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। এর ভিতরে কিন্তু কিচ্ছু দিইনি, প্লেন আমি সেদ্ধ করেছি। তোমরা চাইলে একটু সামান্য লবণ ইউজ করতে পারো। এদিকে দেখো আমার জলটা কিন্তু এই যে আমি ঝুড়ির মধ্যে করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা কিন্তু আমি একসাথে পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে বেটে নিলাম শিলপাটায়, আর আমি সব কিছু শিলপাটাতেই আর কি বাটি। আর এদিকে দেখো মুসুরির ডালটাও কিন্তু আমি সুন্দর করে বেটে নিয়েছি, যেহেতু এটা বড়া করে আর কি আমি তরকারির ভেতরে দেব, তো ওই কারণে। তো চলো দেখতে থাকো। আর এর ভিতরে দিয়ে দেবো আমি এক এই যে এক চামচ লবণ, পরিমাণ মতো একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই আমি সর্ষের তেলে রান্না করব। আর তোমরা যারা সর্ষের তেল ইউজ করো না, চাইলে সাদা তেলেও ইউজ করতে পারো। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর এদিকে দেখো পেস্টটা কিন্তু আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো এখন বড়াগুলো ভেজে নেবো আগেই। এই যে তেল আমার গরম হয়ে গেছে।
তো এইদিকে দেখো বড়ার শেপে আমি সমস্ত ডালটা আর কি ছেড়ে দেবো ভাজার জন্য। তো চলো দেখতে থাকো। আর তোমরাও এই রকমভাবে বাড়িতে তৈরি করো, অবশ্যই ভালো লাগবে খেতে। আর এদিকে দেখো সমস্তটা আমার বড়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু উল্টে নেব। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো ঝটপট যাও বন্ধুরা, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল বাটন করে দিও, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে কিন্তু তোমাদের কাছে। আর এদিকে দেখো আমি এই যে ডালের বড়াগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিকটা আর কি ভাজা হয়। তো এদিকে দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। আর এই যে বাকি যে তেলটা রয়েছে তো ওই তেলেই কিন্তু আমি রান্নাটা পুরো কমপ্লিট করব, এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। তো এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি প্লেটে। আর এই যে তেলটা রয়েছে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার ফোড়নে আমি কি দিচ্ছি দেখো। তো ফোড়নে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন পরিমাণ মতো, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তোমরা এর মধ্যে চাইলে কালো জিরেও ইউজ করতে পারো, আমি পাঁচ ফোড়নটাই দিয়ে নিলাম, যেহেতু নিরামিষ তরকারিতে আমি পাঁচ ফোড়নটাই বেশি ব্যবহার করি, আর কালো জিরেটাও দেওয়া যায়। তারপরে এই যে টুকরো করা আলুটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এদিকে দেখো আমি একটু নাড়াচাড়া করে নিলাম, আর এদিকে দেখো ভাজা প্রায় আমার অনেকটা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নেব। তো তারপরে কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো। তো দেখো আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, আর এই যে এই জল ঝরানো যে শাকগুলো তো সেগুলোই কিন্তু আমি এবার দিয়ে দেবো। আর তোমাদের বারবার বলছি বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। তোমরা গরম ভাতের সাথে এই রেসিপিটা খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। তো এদিকে দেখো আমি সম্পূর্ণ আর কি কুমড়োর যে শাকটা সেটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
না।
যেহেতু এক হাতে আমি ক্যামেরাটা ধরে রয়েছি আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কারণ ক্যামেরাটা একটু নড়ছে ওই কারণে। তো এই দেখো সুন্দর করে এটাকে আমি নাড়াচাড়া করে নেব।
এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো এটাকে এখন সুন্দর করে আমি কষিয়ে নেব। তো চলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিই।
হ্যাঁ।
তো এদিকে দেখো আমার অলরেডি কিন্তু অনেকটাই কষানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো জল। তো তোমরা বুঝতেই পারছো আমার অনেকটাই হয়ে এসছে। তোমরা বাড়িতে একবার অন্তত এইভাবে তৈরি করো, দেখবে অসাধারণ খেতে লাগে। তো এই দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর আমি এই যে এখন জলটা দিয়ে দেব, কারণ যেহেতু আমার ডাঁটাটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করা আছে, খুব বেশি জল আমার লাগবে না। তো যতটা পরিমাণ জল লাগবে আমি ঠিক ততটাই দিয়েছি, কারণ আলুটাকে সেদ্ধ করার জন্য। তো এটা এখন আমি একটু ফুটতে দেব। তো চলো তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এদিকে দেখো আমার কিন্তু তরকারির যে জলটা দিয়েছিলাম ওটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, তোমরা বুঝতেই পারছো। এই জলটা পুরো অনেকটা টেনে যাবে, তারপরে কিন্তু আমি ডালের বড়াটা ইউজ করব। আর সব শেষে কিন্তু ইউজ করব আমি সর্ষে বাটাটা। তো একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম, কারণ যাতে সমস্তটা আর কি সেদ্ধটা খুব ভালোভাবে হয়। তো দেখো জলটা আমার অনেকটা শুকিয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কারণ এখন যদি চিনিটা আমি দিই তাহলে ডাঁটার মধ্যে খুব সুন্দরভাবে আর কি চিনিটা যাবে। তো মাথায় রাখতে হবে লবণ ঝাল মিষ্টিটা একদম যেন পারফেক্ট হওয়া চাই, তবেই কিন্তু খেতে অসাধারণ হবে বা সুস্বাদু হবে। তো এদিকে দেখো আমার কিন্তু জলটা অনেকটা টেনে গেছে, আর তার চিনি দেওয়ার পরেও অনেকটা কিন্তু আমি জলটাকে টানিয়েছি। তো এবার দিয়ে দেবো আমি যে ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোই কিন্তু দিয়ে দেবো। তো এবার একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো কতটা শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা, এটা কিন্তু সবার লাস্টে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অসাধারণ আসবে।
এইদিকে দিয়ে দিলাম যে সর্ষে বাটার, সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো যাতে সমস্ত ডাটার ভিতরে আর কি যায়। তো চলো সুন্দরভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি চারিদিকটা, আর একটু কষিয়ে আমি এটাকে সার্ভ করে দেবো। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে না? আর তোমাদেরকে বলবো অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর এইদিকে দেখো আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর অসাধারণ কিন্তু দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এইরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো।